এই যে আমার একটা পুচকে স্টুডেন্ট পড়তে এসেছে, ওকে কিভাবে পড়াতে হয় সেটাই তোমাদেরকে দেখাবো। খুব জ্বালাতন করে, ভীষণ দুষ্টু, একদম ভীষণ দুষ্টু দুষ্টু একটা। কি পড়াবো বলো তো?
কি?
তোমার শরীরের পরিচয়।
হ্যাঁ।
কি বলবে তুমি? আমরা কোন অঙ্গটা দিয়ে কি করি, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
বলো তো আমরা চোখ দিয়ে কি করি?
আমরা দেখি,
আচ্ছা, আমরা কান দিয়ে কি করি?
কান দিয়ে শুনি, আমরা
নাক দিয়ে কি করি? কি করি বলো?
জানি না, নিঃশ্বাস নেই আর গন্ধ শুকি।
নিঃশ্বাস নিই আর গন্ধ শুকি। আমরা মুখ দিয়ে কি করি বলো?
মুখ দিয়ে আমরা ফোন দেখি,
এই মুখ দিয়ে ফোন দেখিস? মুখ দিয়ে দেখা যায়? কি করিস মুখ দিয়ে?
ফোন দেখি,
ঠিক করে বলো, মুখ দিয়ে কি করো?
খাবার খাই আর
হ্যাঁ, আর কি করো? কিছু কথা বলছো? কথা বলছো কি দিয়ে?
কালারটা দিয়ে মুখ দিয়ে
মুখ দিয়ে। মুখ দিয়ে তাহলে আমরা কি করি?
কথা বলি, খাবার খাই।
আর খাবার খাই। আমরা দাঁত দিয়ে কি করি?
তারপরে আমরা খাবার চিবাই চিবাই খাই।
Very good. আমরা পা দিয়ে কি করি?
তারপরে আমরা হাঁটাচলা করি, থালা মাজি।
হ্যাঁ, পা দিয়ে থালা বাসন মাজিস কিভাবে?
আমি একদিন শিখেছি বলে
আমরা হাত দিয়ে কি করি?
হাত দিয়ে আমরা খাবার খাই।
হাত দিয়ে আমরা খাবার খাই।
হুম,
আমরা হাত দিয়ে কি করি ঠিক করে বল।
থালা মাজি আর খাই,
থালা বাসন মাজিস? থালা বাসন তো মাজি, এটা সত্যি কথা, কাজ তো করতেই হয় হাত দিয়ে। আর
আর হাত দিয়ে আমরা ভাত খাই।
ঠিক আছে, তুই যেটা বলছিস সেটাই ঠিক। আমরা জিভ দিয়ে কি করি?
দিয়ে আমরা স্বাদ গ্রহণ করি।
স্বাদ গ্রহণ করি। আচ্ছা, মানুষের শরীরের এই পাঁচটি অঙ্গকে আমরা একসাথে কি বলবো বলো তো?
কি কি পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয়,
কি বলবো? পঞ্চ ইন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয়। মানুষের শরীরের পাঁচটি অঙ্গকে আমরা কি বলবো? পঞ্চ ইন্দ্রিয়।
পঞ্চ ইন্দ্রিয়।
মনে থাকবে?
হ্যাঁ,
আরেকবার মায়ের কাছে পড়বে তো?
হুম হুম হুম
কালকে কিন্তু আমি ধরবো, ঠিক আছে? তারপর সব পড়া পারলে আমি কি বলবো বলতো?
কি হুম।
গুড বয়, ঠিক আছে? আচ্ছা।